কবে ফলপ্রকাশ? পরের বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর উপস্থিতি গুগল শিটে। শেষ হলো চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শেষের 2 মাসের মধ্যেই ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। পাশাপাশি পরের বছর থেকে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতেও পরীক্ষার সময় পড়ুয়াদের উপস্থিতি গুগল শিটের মাধ্যমে নথিবদ্ধ করে রাখা হবে বলে জানিয়েছেন সংসদ সভাপতি। তবে এই বছর থেকেই সংসদের বিজ্ঞপ্তি ছাড়াই বেশ কিছু জেলা এই পথে হেঁটেছে। বীরভূম, উত্তর 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের উপস্থিতির সংখ্যা গুগল শিটের মাধ্যমে নথিবদ্ধ করে রাখা হয়েছে। চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এই বছর পরীক্ষায় আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি, যার প্রধান কারণ মেটাল ডিটেক্টর। কিছু পরীক্ষার্থী মোবাইল নিয়ে প্রবেশ করলেও এই কড়াকড়ির কারণে আমরা সংখ্যাটা গত বছরের তুলনায় অনেকটাই কমিয়ে আনতে পেরেছি। সূত্রের খবর, মোটের ওপর নির্বিঘ্নেই কেটেছে চলতি বছরের পরীক্ষা। গত বছর যেখানে 41 জন পড়ুয়ার কাছ থেকে মোবাইল ধরা পড়েছিল, এবছর সেই সংখ্যা কমিয়ে এসে দাঁড়িয়েছে 8-এ, যার মধ্যে 4 জন ছেলে এবং 4 জন মেয়ে রয়েছে। এদের মধ্যে বেশিরভাগ পড়ুয়াই অভিনব কায়দায় মোবাইল নিয়ে প্রবেশ করেছিল কেন্দ্রে। এই 8 জনের পরীক্ষায় বাতিল করা হয়েছে। মারধরের মতো কিছু বিক্ষিপ্ত ঘটনাও ঘটে। মুর্শিদাবাদের এক স্কুলে পরীক্ষার্থীরাই ভাঙচুর চালায় বলে অভিযোগ ওঠে। সংসদের তরফে জানানো হয়, ওই পড়ুয়াদের বিরুদ্ধে যদি সঠিক প্রমাণ পাওয়া যায় তাহলে তাদের সকলের পরীক্ষার বাতিল করা হবে। এছাড়াও অভিযোগ, মালদহের কালিয়াচকের এক স্কুলে ভেন্যু সুপারভাইজার সংসদের সদস্যদের মারধর করেছেন। এই ঘটনায় অভিযুক্তকে পরীক্ষা সংক্রান্ত সমস্ত কাজ থেকে বহিষ্কৃত করা হয়েছে। পরীক্ষা চলাকালীন মুর্শিদাবাদ, কালিম্পং, বীরভূম ও কলকাতায় 4 জনের মৃত্যু হয়। তাদের মধ্যে 3 জন পরীক্ষার্থী এবং একজন ভেন্যু সুপারভাইজার ছিলেন। জানানো হয়েছে, এবার হাসপাতাল থেকে মোট 76 জন পড়ুয়া পরীক্ষা দিয়েছে। চলতি বছর উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল 3ই মার্চ, চলল 18ই মার্চ পর্যন্ত। 2025-এ 5,09,000 জন পরীক্ষা দিয়েছে, যেখানে 2024 সালে পরীক্ষা দিয়েছিল 7,90,000 জন। এবার ছাত্রদের থেকে ছাত্রীদের সংখ্যা 45,571 বেশি বলেও জানা গিয়েছে। মোট 62টি বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে।